ফাত তো বই সাত সতী পৌঁছায় নাই কবে পৌঁছাবে এটা আংগের উপদেশটা জানে না শুনেন কি কয় কোন বছরেই মার্চ এর আগ পর্যন্ত সব বই দেওয়া হয়নি কবে আবার সবাই সব বই পাবে এটা আমি জানি না আপনি ওনারে জিগান আপনি ডায়াপার পাল্টাইছেন কিনা দেখবেন এটাও উনি জানেন না আবার আমার দেশে একটা প্রতিবেদন দেখলাম সেখানে দাবি করা হয়েছে। যুবลีก নেতা সর্জন্ত্রে বই পাওয়া বিলম্বিত হইতেছে নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে যেন এনসিটিবি বই তুলে দিতে না পারে সে লক্ষ্যে কলকাঠি নাড়তে শুরু থেকে সক্রিয় হয়ে ওঠে একটি চক্র যারা অযোধার সময় ক্ষেপণ করে লক্ষ্য হাসিল করতে চায় তাদের মূল লক্ষ্য ছিল অন্তর্বর্তী সরকারকে বিব্রত করা বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও এনসিটিবি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এর সত্যতা মিলেছে মুদ্রণ শিল্প সমিতির সাবেক সভাপতি এবং যুবলীগ নেতা জহুরুল ইসলাম পাঠ্যপুস্তক নিয়ে সরকারকে বিব্রত করতে প্রথম থেকে সক্রিয় হয়ে ওঠেন এরই অংশ হিসেবে সরকারের বিনামূল্যে পাঠ্য বই মুদ্রণের জন্য পঁচিশ মার্চ পর্যন্ত সময় চেয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছিলেন মুদ্রণ শিল্প সমিতির সিনিয়র ভাইস চেয়ারম্যান জুনায়দুল্লাহ আল মাহফুজ এ ব্যাপক আলোচনার পর তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন ডেকে ক্ষমা চান মাহফুজ এবং সমিতির প্যাডে চিঠিটি যাওয়ায় নিজের দায় স্বীকার করে ক্ষমা চেয়েছেন সমিতির সভাপতি রাব্বানী জাব্বারও রাব্বানি সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের আপন ভাই আওয়ামী লীগের মন্ত্রী স্টিভ জব্বারের ভাইরে দেওয়া হয়েছে বই ছাপানোর দায়িত্ব রাব্বানি জব্বার তো এই হবে না যাই হোক আজকে আমি এই শিক্ষাক্ষেত্রে বিশেষ করে প্রাথমিক আর মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে সিলেবাস বই পরীক্ষা পদ্ধতি এই সমস্ত নিয়ে আর শিক্ষাব্যবস্থার সংস্কার নিয়ে কথা বলবো শিক্ষা সংস্কার নিয়ে কথা বলার আগে দুটো জিনিস নিয়ে একটু কথা বলে নিই এটার সাথে সম্পৃক্ত ছাত্ররা বই পায় নাই এই যে মাসুদ কামাল কইতেছে হাসিনার আমলে কখনোই বই পাইতে দেরি হয় নাই শোনেন কি কইতেছে তার মুখেই শোনেন এত বছর ধরে মানুষ তার মধ্যে সব বসে সব করছি একটা কিন্তু প্রলাপন বই পাইছি পাইছে না উনি দিতে পারবেন না